সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। নতুন বছরে সবাইকে শুভেচ্ছা। আজকে তারিখ 1 তারিখ। তো আজকে এই কৃষি বাজার পেজে থেকে আপনাদের মাঝে একটা হাই কোয়ালিটির জার্সি বকনা রেডি কোয়ালিটি তুলে ধরতেছি। আপনার জাতমান যাচাই করে অবশ্যই সংগ্রহ করবেন। আর যারাই সংগ্রহ করবেন আপনারা সরজমিনে আসবেন, সরজমিনে এসে সংগ্রহ করবেন। তো দর্শক বন্ধু, চলেন ভিডিওর সঙ্গেই থাকেন, আমরা আপনাদের মাঝে তুলে ধরছি। দর্শক বন্ধু, দেখতেছেন আপনাদের মাঝে একটা খুবই সুপার কোয়ালিটির জার্সি, একটা রেডি কোয়ালিটির জার্সি হিটে ইনশাল্লাহ চলে আইসে, আমরা একবার মিস করছি। তো যারা রেডি কোয়ালিটির জার্সি খুঁজতেছেন অবশ্যই যোগাযোগ করতে পারবেন। নাম্বারটা স্ক্রিনে পর বলে দেওয়া হবে, 01751620788। তো দর্শক বন্ধু, চারিদিকে স্কোয়ারভাবে আমি আপনাদের মাঝে তুলে ধরতেছি। চারটা উলান সুন্দরভাবে আমি দেখাই দিলাম, মাথার লুকটা দেখাই দিচ্ছি। কাজল কালো চোখ, মাথার ডিপটা দেখেন, কান্দুটা দেখেন, গলায় কোনো এক চুল কোনো ঝোল নেই, মাশাল্লাহ খুবই সুপার কোয়ালিটির। চার পাও দেখেন, লাভিতে এক চুল কোনো ঝোল নেই, সুন্দরভাবে চারিদিকে আপনারা ফলো করবেন। আর গরু যারা সংগ্রহ করবেন সরজমিনে আসবেন, আসি শুনে দেখে শুনে নেবেন, যেখান থেকে নেন আপনারা সরজমিনে আসবেন। তো দর্শক বন্ধু, আশা করি সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।